এক ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, ওই বান্দার জন্য জাহান্নাম হইল দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। কত বছর? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর ওই বান্দা জাহান্নামের আগুনের মধ্যে পড়তে হবে। যিনি কথাটা বলছেন তিনি কি দুই নাম্বার মানুষ? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। যে মানুষে এই কথাটা বলছেন, যেই নবীজি এই কথাটা বলছেন, এই নবীর সাথে কোনো নবীর তুলনা নাই। এই নবীর জিন্দিগিতে মিথ্যার কোনো আসর নাই। আর সেই নবী, যেই নবী হাসরের ময়দানে বিচার, হাসরের ময়দানে সুপারিশ না করলে আল্লাহ তাআলা বিচার শুরু করবেন না। যেই নবী জান্নাতের ভিতরে না ঢুকলে অন্যান্য নবী রাসূলরা জান্নাতের ভিতরে ঢুকতে পারবেন না। সেই নবী বলেছে, এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় কোনো বান্দা, তাহলে তার জাহান্নাম, তার অপরাধ, অপরাধের শাস্তি হবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। ভোগ করা যাবে তো? কি কোন পারবেন? এমন কোন মানুষ পৃথিবীর জমিনের মধ্যে কেউ আছে যে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর সে জাহান্নামের ভোগ করতে রাজি হয়ে যাবে? যে ভাই, আমরা কেন নামাজ ছেড়ে দিই? আখেরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলেছেন। আর এই যে কবিরা গুনাহ, একটা কবিরা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে থাকতে হবে। একটা কবিরা গুনাহ করলে, ধরেন একটা আমার স্বার্থের জন্য, আমার লাভের জন্য, আমার স্বার্থের জন্য আমি একটা মিথ্যা কথা বললাম, অথবা মিথ্যার একটা আসর, মিথ্যার একটা বাহানা তৈরি করলাম। এই বাহানা তৈরি করার কারণে আমার লাভের জন্য, আমার লাভের জন্য, আমার স্বার্থের জন্য একটা মিথ্যা কথা আমি বললাম। আল্লাহর নবী বলেছেন, তোমার লাভের জন্য তুমি মিথ্যা কথাটা বলছো, ঠিক আছে, তোমার শাস্তি হবে সাত হাজার বছর। কত বছর? সাত হাজার বছর। দুনিয়ার এক হাজার বছর আর আখেরাতের হইল একদিন। হিসাবটাই পাবে, দুনিয়ার হিসাব আর আখেরাতের হিসাব ভিন্ন। দুনিয়ার হইল এক হাজার বছর আর আখেরাতের হইল কয়দিন? একদিন। এইভাবে সাত হাজার বছর। বড় মজা লাগবে সেই দিন, বড় আনন্দ লাগবে, বড় মজা লাগবে। সেই দিন আর কোনো কাজে আসবে না, চিল্লাইবে মানুষ, চিৎকার মারবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, কিন্তু কোনো কাজে আসবে না। এখন দুনিয়ার পেরেশানির মধ্যে পড়ে আমরা নামাজ ছেড়ে দিই।
সংসারকে ধরে রাখতে যাই আমরা নামাজ ছেড়ে দেই, চাকরিকে ধরে রাখতে যাই আমরা নামাজ ছেড়ে দেই, ব্যবসা বাণিজ্যকে ধরে রাখতে যাই আমরা নামাজ ছেড়ে দেই। এমনিতেও রাস্তায় হাঁটতেছি, মসজিদে আজান হইতেছে, মসজিদে ঢুকি না কিন্তু শাসতলে ঢুকতেছি, মসজিদে আজান হইতেছে কিন্তু মসজিদে ঢুকি না, টিভির সামনে বসে আছি, মসজিদে আজান হইতেছে কিন্তু মসজিদে ঢুকি না, মোবাইল হাতে নিয়ে বসে আছি। এমনিতেই কোনো কাজ নাই, কোনো অজুহাত নাই, কোনো কিছু নাই, এমনিতেই আমরা নামাজ ছেড়ে দিতেছি। আখরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জন্য বলেছেন, বিনা উজুরে যেই ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছাড়াইয়া দেয় সেই ব্যক্তি দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আসামি হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। যে কথাটা বলতেছিলাম যে আছে যে আমরা আমাদের মধ্যে অনেক আছে যে অতি চালাক। আল্লাহর নবী বলেছেন এক জুম্মা থেকে আরেক জুম্মা, এর মাঝখানের যত গুনাহ আছে, আজকে জুম্মার নামাজ পড়তেছেন, আরেকবার আগামী জুম্মার নামাজে মসজিদে আসবেন, এর মাঝখানে যত গুনাহ হবে আল্লাহ তাআলা এই জুম্মার বদলতে আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। কিছু মানুষ আছে না অতি চালাক, হুজুরে তো বলছেই যে আজকে জুম্মার নামাজ পড়ছি, আরেকবার আগামী জুম্মার নামাজ পড়বো, এর মাঝখানে যত আকাম কোকাম আছে সব আমি করব, কারণ আগামী জুম্মা তো সুযোগ আমার আছে, মাফ করে দিব আল্লাহ। আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এর মানে এটা না যে সরল হওয়া ভালো। আল্লাহর নবী বলেছেন অতি সরল ভালো না। সরল হওয়া ভালো কি না? সরল হওয়া ভালো, যদি অতি সরল ভালো না। আপনি যদি বেশি সরলতা ভোগ করেন তাহলে আপনি দুনিয়াতে বাস করতে পারবেন না। অতি সরল ভালো না, আল্লাহর নবী এটা নিষেধ করে দিয়েছেন। সরল হওয়াটা ভালো। সমস্ত মানুষ যদি সহজ সরল হয়ে যায় তাহলে দুনিয়ার সমস্ত মানুষই জান্নাতি হয়ে যাবে, সুবহানাল্লাহ বলে। কিন্তু অতি সরল হয়ে গেলে ভেজাল হয়ে যাবে। আখরি জামানার পয়গাম্বরের চাইতে সহজ সরল মানুষ পৃথিবীর জমিনে আর কেউ ছিল না। কিন্তু কোন কোন সময়ের মধ্যে নবীজির হাতে লাঠি লইছেন কিনা? লইছেন নি? সরলতার সময় সরলতা, নরমের বেলায় নরম আর গরমের বেলায় গরম। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অতি চালাক ভালো না, কম চালাকেই ভালো। যদি চালাকিয়াম কইরা যদি কোনো বান্দা মনে করে যে সপ্তাহে তো নামাজ পড়ছি, আগামী সপ্তাহে পড়লেই চলবে, না, আল্লাহর নবী এই কথা বলেন নাই। আল্লাহর নবী বলেছেন এই সপ্তাহ থেকে আগামী সপ্তাহ পর্যন্ত এক ওয়াক্ত নামাজও ছুটে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি যাহা পাঁচ ওয়াক্ত নামাজ তুমি জামাতের সাথে তুমি আদায় করেছ। আল্লাহর নবী বলেছেন তোমার এই মাঝখানে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ।
মাফ করে দিবেন বলতে কবিরা সগিরা গুনাহ মাফ করে দিবেন, সগিরা গুনাহ। এর মাঝখানে নামাজের মাধ্যমে যে আমরা যে নামাজ পড়লাম, তাসবিহ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, জিকির আজকার করলাম, এর মানে সগিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এর মানে কবিরা গুনাহ মাফ করতেন না। কবিরা গুনাহ মাফ করবেন তওবার দ্বারা। কিসের দ্বারা? তওবার দ্বারা। যদি কোনো বান্দা আল্লাহ তাআলার দরবারে তওবা করে, তখন সেই তওবাকে উসিল্লা করে বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিছু কিছু উসিল্লা আছে, সেই উসিল্লা তালাশ করে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। যেরকম আগামীকালকে যে একটা দিন আমরা তামাম বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে, খতমে নবুয়ত সম্পর্কে হক্কানি ওলামা একরাম একটা ডাক দিছে, আমরা জানি না? সমস্ত মুসলমানরাই জানি। এটা কোনো দলীয় ডাক না, এটা নবীর পক্ষে ডাক। কার পক্ষে? নবীর পক্ষে ডাক। কারণ নবীর পরে নবী নাই, সমস্ত মানুষ মুসলমানরাই জানার কোনো বাকি নাই। আমরা সকলেই জানি যে নবীর পরে নবী নাই। এই দেশের মধ্যে আমাদের হক্কানি ওলামা একরাম মুরব্বীরা যারা ছিলেন, ওই মুরব্বীরা জীবন ভর এই ব্যাপারে আন্দোলন করে গেছে। কারণ আরেকটা দল আছে কাদিয়ানি, এরা বলে যে নবীর পরে আমরা নবী, আমাদের পরে আর কোনো নবী নাই, এরা হইল শেষ নবী। গোলাম আহমদ কাদিয়ানি যে নবী দাবি করলো, আমি গত জুম্মায়ও আলোচনা করেছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, এই ব্যাপারে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ দলিল দিয়েছেন। এর মধ্যে একটা দলিল হইল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ তাআলা দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠাইছেন। সমস্ত নবী রাসূলরাই এই ওয়াজ করেছেন, শেষ নবী সামনে আসতেছে, শেষ নবী সামনে আসতেছে। আদম পয়গম্বরও বলছেন শেষ নবী আসতেছে, আমি যদি না পাই তোমরা যদি পাও, উম্মতদেরকে বলে গেছে আমি যদি না পাই তোমরা যদি পাও, তাহলে শেষ নবীর ধর্ম তোমরা গ্রহণ করিয়া নিও। সুবহানাল্লাহ। এইভাবে শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও এই ওয়াজ করেছেন, আমি যদি চলে যাই, আমি আমার জীবদ্দশায় যদি আমি পাই, তাহলে আমার বন্ধু শেষ নবী আখির জামানার পয়গম্বর, ওই নবীর ধর্ম আমি গ্রহণ করে নিব। আমি যদি না পাই, উম্মতদেরকে বলে গেছেন তোমরাও তোমরাও আমি যদি না পাই, উম্মতদেরকে বলে গেছেন তোমরা যদি শেষ নবীকে পাও তাহলে তোমরা সেই নবীর ধর্ম গ্রহণ করে নিও। সুবহানাল্লাহ। তা আমাদের নবী যে শেষ নবী, এটা দলিলের কোনো অভাব নাই, লক্ষ লক্ষ দলিল আছে। এই দেশের মধ্যে যে গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করলো, গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করেছেন, আল্লাহর নবী বলেছেন আমার পরে তিরিশ জন নবী দাবি করবে, সব নবীরাই হবে নবী বলে দাজ্জাল, সব যারা দাবি করবে সব হইবে মিথ্যাবাদী নবী, সব যারা দাবি করবে যে আমি আমি নবীর পরে যে নবী নাই, এরপরও যারা নবী দাবি করবে এরা মিথ্যাবাদী দাজ্জাল হবে। কথা বলেন ঠিক কিনা?
কারণ সেই সুবাদে আজকে আগামীকালকে যে সমাবেশ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ ডাকা হয়েছে, মক্কা মদিনা ভারত পাকিস্তান থেকে হক্কানি ওলামায়ে কেরামরা আসবে। আমাদের দাবি একটাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের দাবি কি? নবীর পরে নবী নাই, বলেন নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে সংসদে। এই বাস্তবায়নের জন্য আগামীকালকের পরামর্শ, আগামীকালকের প্রোগ্রাম, এই সেই প্রোগ্রামের মধ্যে আমরা সকলেই যাব তো ইনশাআল্লাহ। যুবক ভাই যারা আছেন, যুবক ভাইদেরকে বলি, কারণ মুরব্বীরা তো যাইতে পারবে না, কষ্ট হয়ে যাবে, এই জন্য যুবক ভাইদেরকে বলি, কারণ আমাদের এলাকার গাড়ির যে বহন, গাড়ি ভাড়ার যে খরচগুলা, এটার জিম্মাদারি নিয়েছেন তাইজুদ্দিন স্যার। তাইজুদ্দিন স্যারের অনেক ছাত্ররা এখানে আছেন। আর এই ছাত্ররা যদি এই ছাত্ররা যদি একটু মেহনত করে, ইনশাআল্লাহ এক গাড়ি কালকে আগামী কালকে ফজরের নামাজের পরেই ভরে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আগামীকালকে আমরা ইমানি দাবি নিয়ে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যাব তো ইনশাআল্লাহ যুবক ভাইয়েরা, ইনশাআল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা কবুল করুক, আমরা সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।